আমার ভাইয়ের স্বল্প ময়নায়।
বন্ধুর সঙ্গে ঢাকায় এসেছিলেন ব্যবসায়ী আশরাফুল হক, কিন্তু রাজধানীতে পা রাখা মাত্রই একদিন পরই তিনি যেন হাওয়ায় মিলিয়ে গেলেন। পরিবারের সঙ্গে সব যোগাযোগ হঠাৎ করেই অচেনা নীরবতায় ডুবে যায়। আর সেই নিখোঁজের পরদিনই মিলল ভয়ঙ্কর সত্য। হাইকোর্টের সামনে দুটি নীল ড্রামের ভেতর থেকে উদ্ধার হল আশরাফুলের গুলিয়ে ফেলা ২৬ খণ্ডে বিভক্ত মরদেহ, যেন কোনো ভয়াবহ অপরাধ চিত্রের নির্মম বাস্তব রূপ। এই ঘটনায় অভিযুক্ত জরেজ মিয়াকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। অন্যদিকে শামীমাকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের একটি টিম। শুক্রবার ১৪ নভেম্বর রাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ও র‍্যাব ৩ এর পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। ডিবি থেকে জানা যায়, রংপুরের ব্যবসায়ী আশরাফুল হকের সঙ্গে পূর্ব পরিচয়ের মাধ্যমে শামীমার সঙ্গে তার পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। পরে আশরাফুল হকের বন্ধু জরেজ মিয়ার সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন শামীমা। এসব বিষয়ে তাদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়।
ছড়িয়ে পড়েছে তার আশেপাশে। দর্শক, হাইকোর্ট।
এক পর্যায়ে কদমতলী এলাকার একটি বাসায় শামীমা ও তার পরকীয়া প্রেমিক জরেজ মিয়া দুজনে মিলে প্রথমে আশরাফুল হককে হত্যা করার পাশাপাশি লাশ সেই বাসার ভেতরে রেখে দেন। দুজনের পরিকল্পনা অনুযায়ী হত্যার দুদিন পর ১৩ নভেম্বর আশরাফুল হকের লাশ সেই বাসার বাথরুমে নিয়ে ২৬ টুকরো করেন তারা। পরে দুটি ড্রামে ভরে সিএনজি যোগে দুজন শাহবাগ জাতীয় ঈদগাহ ময়দানের কোণে পানির পাম্প সংলগ্ন রাস্তায় রেখে পালিয়ে যান। এক বার্তায় র‍্যাব ৩ জানায়, মূল আসামি জরেজের প্রেমিকা শামীমাকে গ্রেফতার করার সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ আলামতও জব্দ করা হয়েছে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় হাইকোর্টের পাশে পড়ে থাকা নীল রঙের দুটি ড্রাম খুলতেই বেরিয়ে আসে ২৬ টুকরায় খণ্ডিত এই মরদেহ। শুরুতে পুলিশ মরদেহের পরিচয় শনাক্ত করতে না পারলেও পরে সিআইডির ক্রাইম সিন ইউনিট ফিঙ্গারপ্রিন্ট বিশ্লেষণের মাধ্যমে নিহত ব্যক্তি আশরাফুল হকের পরিচয় নিশ্চিত করে। নিহত আশরাফুল হক রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামে মোহাম্মদ আব্দুল রশিদের ছেলে। পরিবার জানায়, আশরাফুল ছিলেন কাঁচামালের ব্যবসায়ী। গত মঙ্গলবার ১১ নভেম্বর রাতে বন্ধু জরেজের সঙ্গে বাড়ি থেকে ঢাকায় যান আশরাফুল হক। পরদিন বুধবার ১২ নভেম্বর রাত ৯টা পর্যন্ত পরিবারের সঙ্গে তার কথা হয়েছিল। এরপর থেকে আর খোঁজ খবর পাওয়া যায়নি। রায়হানা মুন, probash khabor।